মদের বোতলটা বাড়ি মেরে আমার বলতেছে আর আরেকটা কথা বললে গলায় পোস্ট দিব। এই জোর জবরদস্তি করে করছে। এরপরে আমি ওই ওটা মানে উনি শেষ করার সাথে সাথে হচ্ছে যে বয়স ছিল ষাট বছর, ষাট বছরের বুইড়া আমার জোর জবরদস্তি করে করছে। উনি এতটা টর্চার করছে, মানে হচ্ছে যে ওই দুইজনের থেকে বুইড়া আমার বেশি টর্চার করছে। মালিকের মানে রিসোর্টের মালিক দাবি করছে, মূলত ওনার নামটা আমি জানি না। ডিরেক্টর নাসিরুদ্দিন মাসুদ এই কাজগুলো করছে, দুইবার করছে উনি আমার সাথে।
কথা ছিল নাটকের শুটিং করা হবে। শুটিংয়ের জন্য নায়িকা চরিত্রের মডেলকে আনা হয় রিসোর্টে। তবে শুটিং আর হয়নি। নায়িকা হয়েছেন ধর্ষণের শিকার, আর পরিচালক নিজেই ধর্ষণের প্রধান ভিলেন। তবে বাস্তব এই কাহিনীতে কোনো হিরো উপস্থিত হয়নি নায়িকাকে বাঁচাতে। নাটকের শুটিংয়ের কথা বলে গাজীপুরের শ্রীপুরের একটি রিসোর্টে এক মডেলকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ওই নারী বাদী হয়ে শ্রীপুর থানায় মামলা দায়ের করেছেন।
আয়শা আমার নাম, বলতেছে আয়শা তুমি একটু তাড়াতাড়ি করো, আমাদের হচ্ছে ইমার্জেন্সি যেতে হবে, সব শ্যুটের জন্য ওখানে প্রসেসিং চলতেছে, স্ক্রিপ্টগুলো মুখস্থ করতে হবে এবং হচ্ছে আমরা একদিনের জন্য রিসোর্টটা ভাড়া নিছি, তাড়াতাড়ি চলে আসতে হবে। তো আমি বললাম যে যেহেতু ওনার সাথে আমার আগে কথা হয়েছে, পরিচয় হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে, লোকটা মানে খারাপ আচরণটা আমি বুঝতে পারিনি। তা আমাকে উনি হচ্ছে যে আমি বলছি এত রাতে আমি বেরোতে পারবো না। উনি আমার বাসার নিচ থেকে আমাদের হচ্ছে যে দারোয়ান থাকে সিকিউরিটি, উনিও ছিল সাথে, উনি সাক্ষী আছে, উনি দেখছে, আমাকে ড্রপ করে বাসা থেকে নিয়ে গেছে। আনার পরে হচ্ছে যেহেতু আমরা দুইটা বাজে রওনা দিছি, সাড়ে তিনটা বাজছে রাস রিসোর্টে আসতে আসতে গাজীপুরে। এতক্ষণ সময় লাগার পরে রুমে ঢুকার পরে হচ্ছে যে দেখলাম কি দুইটা লোকে মদ খাচ্ছে, টেবিলের উপর মদটা একদম ইত্যাদি খাবার টাবার মদ আয়োজন করা। তো আমি জিজ্ঞেস করলাম যে স্যার, আমাদের ডিরেক্টর স্যার, ওনাকে খুব সম্মান করে কথা বলছিলাম যেহেতু, যে এখানে স্যার এই যে মদ টদ খাওয়া, তাহলে আর আর্টিস্টগুলো কোথায়? বলছি কি আর্টিস্ট ওখানে দুই রুমের ছিল, বুঝছেন, ওই জায়গাটা ড্রয়িং রুম এক রুম আর ভিতরে দুই রুম, মূলত তিন রুমের ছিল ওই ইয়াটা। এরপর হচ্ছে আমি বলে কি তুমি চেঞ্জ করতে যাও, আর আর্টিস্টটা আসবে, যেহেতু তখন সাড়ে তিনটা চারটার কাছাকাছি আর্টিস্টটা চলে আসতেছে, তুমি যাই চেঞ্জ করো। আমি চেঞ্জ করতে গেলাম, এরপর হচ্ছে দরজা টোকাটুকি শুরু হয়েছে, চেঞ্জ করে ফেলছি আমি অলরেডি। দরজা টোকাটুকি হচ্ছে, বাবর দুইজন বসা ছিল, একজনের নাম বাবর আর একটা হচ্ছে মালিক পক্ষ, ওনার নাম আমার জানা নাই। হ্যাঁ, ওই যে লোকটা পঁয়ত্রিশ প্লাস বয়স হয়েছে, সাতত্রিশ মনে হয় এরকম। ওই লোকটা দরজা টোকা দিচ্ছে, আমি তো মনে করছি নর্মাল বিষয়, যেহেতু আমরা এভাবে চলছি থাকছি কোনো সমস্যা হয় নাই, তা আমি এটা নর্মালভাবে নিছি। আমি দরজা খুলে দিছি, দরজা খুলে দেওয়ার পরে হচ্ছে যে উনি জোরজবস্তি পুরা মদ খাওয়া অবস্থায় মাতাল অবস্থায় ছিল দুইজন, উনিও খাচ্ছে মদ, এরপরে ডিরেক্টরও খাচ্ছে যে ওখানে খায়া চিল্লা পাল্লা গান শুরু করে দিছে। আর একজন উনি জোরজবস্তি করতেছে, তাই আমি বলছি আমাদের স্যারের সাথে কথা বলতে দেন, আপনি আমাদের সাথে এগুলো অপরাধ অন্যায় করতেছেন। বলতেছে এরকম কত মেয়ে হচ্ছে নাটক ফাটকের, আমাদের কাছে বলে কোনো বিষয় না। তারপর হচ্ছে তোমার কি লাগবে খালি আমাদের আমাকে এটা বলবো, তুমি কি প্রয়োজন প্রয়োজন। আমি বলছি দেখেন আমার সাথে বাড়াবাড়ি করেন, আমি আইনগত ব্যবস্থা নিব।
গেল একুশ সেপ্টেম্বর রাতে শ্রীপুরের তেলিহাটি ইউনিয়নের উত্তর পেলাইত গ্রামের রাস রিসোর্টে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই নারী দাবি করেন, পরিচালক মাসুদ সহ তিনজন মিলে তাকে পালাক্রমে ধর্ষণ করেছে।
মদের বোতলটা বাড়ি মেরে আমার বলতেছে আর আরেকটা কথা বললে গলায় পোস্ট দিব। এই জোর জবরদস্তি করে করছে। এরপরে আমি ওই ওটা মানে উনি শেষ করার সাথে সাথে হচ্ছে যে বয়স ছিল ষাট বছর, ষাট বছরের বুইড়া আমার জোর জবরদস্তি করে করছে। উনি এতটা টর্চার করছে, মানে হচ্ছে যে ওই দুইজনের থেকে বুইড়া আমার বেশি টর্চার করছে। মালিকের মানে রিসোর্টের মালিক দাবি করছে, মূলত ওনার নামটা আমি জানি না। আর যে ব্যক্তি ছিল প্রথমে কাজ করছে ওনার নাম হচ্ছে বাবর। এরপরে হচ্ছে যে ডিরেক্টর করছে, ডিরেক্টর মূলত দুইবার আমার সাথে জোর জবরদস্তি করে কাজ করছে। এখন আমি একটা প্রমাণ রাখার জন্য আমি মানে ভিডিও যে করবো কোনো সুযোগ পাচ্ছি না যে প্রমাণটা রাখি, যেহেতু আমি মিডিয়া আগে পরে একটু একটু কাজ টাজ করছি, এটা প্রমাণের দরকার আছে। আমি যে আমি যে মামলাটা দিব আমি এরপরে জোর জবরদস্তি কাজ করার পরে হচ্ছে আমার দুটো ফোন আমি রেখে টেবিলে রেখে ঘুমাই পড়ছি। ওই ডিরেক্টর আমার সাথে ঘুমাইছে, ওই বাবরও আমার সাথে ঘুমাইছে, ওরা যায় না অন্য রুমে। আর বুড়া হচ্ছে আরেকটা রুম ছিল ওখানে ঘুমাইছে। আর সকালে নয়টা বাজে ঘুমতে উঠে দেখি বাবর নামে ছেলেটা নাই, বাবর নামে ছেলেটা নাই। তারপর হচ্ছে যে বুড়া ছিল রিসোর্টের মালিক, উনিও নাই। প্লাস আমার আইফোন ছিল দুই লক্ষ টাকার উপরে, আমার আইফোনটাও নাই। এখন সকালে উনি ঘুম থেকে উঠে আরে বাপরে যা করছি ভুল করে ফেলছে, আমার পায়ে পড়তেছে, আমার কাছে মাপ চাচ্ছে, আমাকে ক্ষমা চাচ্ছে, বিনিময়ে কি লাগবে তাই দিবে। আমি বলছি না, বিনিময়ে কিনা আগে আমার আইফোনটা দেন, পরের ব্যবস্থা পরে করতেছি। আমি তো আইনগত ব্যবস্থা নিবো, এটা আমার জানা আছে। তা বলতেছে ওয়েট করো, বাবর আসলে ফোনটা দিয়ে দিবে। আসলে বাবরও আসে নাই, বাবরের ফোন দিতে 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 কেউ ফোন ধরে নাই ওই ডিরেক্টরের। তখন উনি সেন্সে চলে আসছে, মোটামুটি পাটা ধরে ক্ষমা টমা চাইছে। এরপর হচ্ছে ওনার ওনার সাথে যে ছবি তুলবো কীভাবে তুলবো, এখন যেহেতু লাঞ্চের সময় হয়ে যাচ্ছে, মোবাইল হাতাহাতি খোঁজ করতেছি। এভাবে মূলত নয়টা থেকে দুইটা পর্যন্ত রিসোর্টে থাকার কারণ হচ্ছে আইফোনের। যে আইফোন কয়েকটা সাংবাদিক আমাকে বলছে যে আমাকে নাকি চিনেই না, মানে প্রথম বলছে আমাকে চিনে না, ছবি দেখেছে তাও চিনে না। এরপরে ঘুরার কথাটা কোত্থেকে আসলো? মামলা হয় তখন সে অনেক কিছুই বলবে। আজ যেহেতু আমার মেডিকেল হয়ে গেছে অলরেডি, রিপোর্ট দিয়ে দিবে, তো এখানে হচ্ছে যে সময় মতন বুঝবে উনি, ঠিক আছে। ওনাকে আমি আগে বলছি যে আমি আইনগত ব্যবস্থা নিব। তিনজন যে গণধর্ষণ করছে একজন পরে, এটার বিচার চাই আইনগতভাবে বিচার, আমার মূলত এটাই, ঠিক আছে।
পুলিশ জানায়, রাস রিসোর্টে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। অভিযানে ঘটনার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। রিসোর্টের ভেতর থেকে আটক করা হয়েছে বেশ কয়েকজন নারী পুরুষকে।
এখন যে রাজ রিসোর্টে যে একটা ঘটনা ঘটছে বাইশ তারিখে, এটাকে কেন্দ্র করে তো একটা মামলা হয়েছে যেটা তদন্তাধীন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এই ধারাবাহিকতা আজকে আবার তদন্তে আসা হয়েছিল। এখানে ভ্রাম্যমাণ আদালতের আদালত হয়েছে প্রেসিডেন্টের মাধ্যমে। এখানে আসার পর আজকে আবার এটা একটা অনৈতিক কাজ যে এই রাজ রিসোর্টে হয় সেটার প্রমাণ আজকে পাওয়া গেছে। দুইজন মহিলাকে পাওয়া গেছে যারা স্বামী স্ত্রী হিসেবে আসছিল, দুইজন পুরুষ, তারা ভ্রাম্যমাণ আদালতের উপস্থিতিতে টের পেয়ে তারা টপকে পালিয়ে যায়। এবং এটা যেহেতু একটা অনৈতিক কার্যক্রমের সাথে এই রিসোর্টটা জড়িত, তার ফলে এই ঘটনার সাথে যারা জড়িত সবাইকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের।
ভুক্তভোগী নারী এ ঘটনায় সঠিক বিচার দাবি ও প্রশাসনের সহযোগিতা প্রত্যাশা করেছেন।
আমি যেটা সঠিক বিচার চাচ্ছি।